ষড় ঋতুর বাংলাদেশে কার্তিক ও অগ্রহায়ণ মাস, ইংরেজিতে অক্টোবর থেকে ডিসেম্বর, কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে মূলত আমন ধান কাটার মৌসুম চলে। এই সময়টাই হচ্ছে হেমন্ত ঋতু। এই সময়ে কৃষকের কর্মব্যস্ততা বেড়ে যায়, কৃষাণীর মুখে নবান্নের হাসি ফুটে ওঠে। এই সময়ে বৃষ্টির পরিমাণ কম থাকে, আকাশ পরিষ্কার থাকে, ধান কাটার উপযুক্ত সময়। ধান কাটার পর রোদে শুকিয়ে কৃষকের বাড়ির গোলায় বা গুদামে রেখে সংরক্ষণ করা হয়। হেমন্তের শেষের দিকে নতুন ফসলের আনন্দে প্রত্যেক বাড়িতে বাড়িতে শুরু হয় নবান্নের উৎসব। নতুন ধানের চাউলে নতুন পিঠা, নতুন বছরের শুরু। কি আনন্দ হেমন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন।